শীতের এক সন্ধ্যা, ছোট্ট গ্রাম ফুলবাড়ি। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একমাত্র বটগাছটি যেন সবার কাছে রহস্যময়। লোকমুখে শোনা যায়, গাছের নিচে রাত বিরাতে নাকি আলোর ঝলক দেখা যায়। রোজার, গ্রামের সাহসী ছেলে, এসব কাহিনী বিশ্বাস করত না। একদিন সন্ধ্যায় সে গাছের রহস্য ভেদ করতে বের হল। চারপাশ নীরব। কুয়াশার চাদরে ঢাকা গাছের নিচে দাঁড়িয়ে হঠাৎ সে একটি মৃদু আলো দেখতে পেল। সাহস করে এগিয়ে গেল। গাছের নিচে দেখল এক বৃদ্ধ, হাতে মাটির প্রদীপ। বৃদ্ধ বললেন, ভয় পেও না, আমি এই গাছের রক্ষক। রোজার অবাক হয়ে জিজ্ঞেস করল, গাছের রক্ষক কেন? বৃদ্ধ হেসে বললেন, এই গাছের শিকড় গ্রামের মাটি ধরে রেখেছে। এই গাছ হারালে গ্রাম ভাঙবে, তাই রক্ষক হয়ে থাকি। রোজার বুঝতে পারল গাছের গুরুত্ব। গ্রামে ফিরে সবার কাছে গল্প বলল। সেই থেকে গ্রামের সবাই গাছের যত্ন নিতে শুরু করল। রহস্যময় বটগাছ পরিণত হল গ্রামের রক্ষা কবচে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।